জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে লক্ষীপুর জেলা বিএনপির আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, স্বনির্ভর বাংলাদেশের স্থপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে সৌদি আরব লক্ষীপুর জেলা বিএনপির উদ্যোগে হোটেল ডি প্লেসে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বক্তারা বলেন, দেশের আর্থসামাজিক উন্নয়নে গণতন্ত্রের ধারা অব্যাহত রাখতে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে, সাধারণ মানুষের জীবনমানের উন্নয়নে আগামী নির্বাচনে বিএনপিকে সরকার গঠন করতে হলে সকল ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। লক্ষীপুর জেলা বিএনপির প্রধান পৃষ্ঠপোষক আব্দুল আল মামুনের সভাপতিত্বে সংগঠনের প্রধান উপদেষ্টা ফারুক আহমেদ চানের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটি কুমিল্লা বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক হাজী মোহাম্মদ মোস্তাক মিয়া।
কর্মী হিসাবে আমরা এটা গর্ব করতে পারি যে এরকম নেতা, এই নেতার রাজনীতি আমরা করি, আমরা কর্মী, আমরা সমর্থক, আমরা নেতা, সেটা আমরা গর্ব করি যে ইতিহাসের রাখাল রাজা এবং একজন ক্ষণজন্মা পুরুষ উনি।
17 বছর আমাদের মতো জেল খেটে নাই, আমাদের নেতা কর্মীদের মতো ফাঁসিতে পাক থেকে গিয়ে কিন্তু ঘুমাই নাই। আজকে
আমরা লক্ষ্মীপুর জেলার এই কমিটি হওয়ার পর থেকে গুরুত্বপূর্ণ ৬-৭টি মিটিং করেছি এবং প্রত্যেকটি অনুষ্ঠানে আমাদের জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
লক্ষ্য আকর্ষণ করছেন যারা চালিনের ভূমিকা অবতীর্ণ ছিল একাত্তরে, তাদের নতুন যেগুলো ষড়যন্ত্র সম্পর্কে আমাদেরকে সজাগ থাকতে হবে।
প্রবাসী লক্ষ্মীপুর জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকে
উপস্থিত অত্র অনুষ্ঠানের শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম।
এমন ঘটনা আসলে খুব অল্প।
জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, আমাদের প্রাণপ্রিয় নেতা কুমিল্লা।
বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন রাজবাড়ী জেলা জাতীয়তাবাদী মহিলা দলের senior joint secretary Sonia Akter স্মৃতি, লক্ষ্মীপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক ফারুক হোসেন পাটোয়ারী সহ জাতীয়তাবাদী দল বিএনপির বিপুল সংখ্যক নেতাকর্মীরা এই সময় উপস্থিত ছিলেন। লক্ষ্মীপুর জেলা বিএনপির পক্ষ থেকে অনুষ্ঠানের প্রধান অতিথি হাজী মোহাম্মদ মোস্তাক মিয়া এবং বিশেষ অতিথি সোনিয়া আক্তার স্মৃতিকে আজীবন সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। সবশেষে জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম আরাফাত রহমান কোকোর বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে দোয়া করেন মাওলানা আরিফুল ইসলাম।